হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আর এই চ্যানেলে প্রথম একটা ব্লগ ভিডিও দিলাম। ভিডিওটা কেমন হয় হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে একটা ব্লগ বানাতে হবে। আর ব্লগটা আমি কি নিয়ে বলি, সার্কামভেনশন, এমনটাই। সার্কামভেনশন মারাত্মক পলিসি, এটা সবাই বলে। তো এই পলিসির আওতায় কে কে পড়ছিলেন একটু বলে দিবেন কমেন্ট করে। আর আমি কি বলবো, সার্কামভেনশন তো আমাকে একদম খাইয়ে দিছে, খাইয়ে। <laughs> এই পলিসিতে আমি কাজ করছিলাম আপিল নিয়ে, আমার একটা চ্যানেলও ব্যাক আসেনি। আফসোসের বিষয়, যখন একটা 100K+ সাবের চ্যানেল সাসপেন্ড করে দেয়, তখন মনে হয় আকাশটা ভেঙে মাথায় পড়ে। আর কি বলবো, একবার ভেঙে পড়াটা ঠিক আছে, কিন্তু বারবার নয়। সে জায়গায় আমার 5 থেকে 7 বার ভেঙে পড়েছে, আর সেগুলো ছিল 100K+। তো আমি এটা নিয়ে আপিল করছিলাম, সার্কামভেনশনে আপিল করছিলাম। যারা আপিল চার্জ নিয়ে আপিল করে, আপিল সার্ভিস নেয়, তারাও যেভাবে আপিল করে আমিও সেভাবে আপিল করি, সেম টু সেম। কিন্তু হয়তোবা তাদের এখানে টাইটেলগুলো আলাদা থাকে, বাট সিস্টেম তো একই। আমার টাইটেল, ওদের টাইটেল হয়তো মিলে না, কিন্তু মিলে অনেকটাই। আর যারা চ্যাট জিপিটির কাছ থেকে টাইটেল করে নেয়, তারা ভাবে বা বলে যে এটাতে আপিল করে সাকসেস হবে না। আসলে এখানে চ্যাট জিপিটি হোক আর আমি নিজে হই বা অন্য কেউ হোক, যে টাইটেলে লেখুক, এটা তো ওদের কাছে জানার ব্যাপার থাকে যে এটা সার্কামভেনশন পলিসি নয়, এরকম কিছু একটা। তো এনিথিং, আপনি যার কাছে শখ, আপনি একটা সুন্দর একটা টাইটেল নিতে পারেন, সেটা নিজে হোক বা চ্যাট জিপিটির কাছ থেকে হোক বা অন্য কারো কাছ থেকে হোক, নিয়ে আপিল করলেই হলো। এখানে সিস্টেম আলাদা কিছুই নেই। আমি যে জায়গায় যাব আপনিও সে জায়গায় যাবেন, হয়তো আপনার রাস্তাটা আলাদা, কিন্তু গন্তব্য তো একটাই, ঠিক আছে, এমনটাই। আর যেটা মেইন কথা সেটা হচ্ছে সার্কামভেনশন পলিসি হাজারো অ্যাপিল করে শতকরা এক আধটা ব্যাক দিতে পারে, কিন্তু বারবার নয়। বা এটার কোনো পার্সেন্ট নাই যে আমি 100টা আপিল করে 20টা ব্যাক পেতে পারি, এরকমও কোনো টার্গেট নাই। কারণ এটা এমন একটা মারাত্মক পলিসি, এই পলিসিতে একবার যদি সাসপেন্ড হয় তাহলে শুধু আপনার চ্যানেলটাই যায়নি, আপনার এই আইপি অ্যাড্রেস থেকে যতগুলো চ্যানেল আছে এগুলো সব যেতে পারে, বা আমার গেছেও। আর শুধু আমার নয়, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, এটা অ্যাভেলেবেল। যারা ইউটিউবার আছে তাদের মনে করেন যে আপনি কারো একটা কপিরাইটের কাজ কি বলি, কার্টুনগুলো এখন তো অ্যাভেলেবেল, অন্যের কপি করেই। আপনি মনে করেন যে এইরকম চ্যানেলে একটা সাসপেন্ড খাইছেন, মানে আপনার মনের ধারণা আমি অন্যের কপি করছি বিধায় আমার চ্যানেলটা সাসপেন্ড করে দিছে। আসলে তা নয়, আপনি ওই হ্যাঁ, এটা একটা ইস্যু থাকে যে ওটার কারণে তো চ্যানেলটা সাসপেন্ড হয়েছে, কিন্তু এইরকম কোনো একটা ভুলের কারণে যদি এই আপনার একটা ফোনে 2-3টা চ্যানেল আছে, এইরকম ভুলের কারণে আপনার যদি একটা চ্যানেল সাসপেন্ড হয়, আপনার ওই আইপিতে যতগুলো চ্যানেল আছে সবগুলো সাসপেন্ড হওয়ার পসিবিলিটি 100-এ 100 থাকে। এই জন্য যারা ইউটিউবিং করেন একটু অ্যালার্ট থাকবেন। আপনি অন্য কারো আইপি নেবেন না যারা ইউটিউবিং করে, কারণ তাদের সাসপেনশন কীরকম, আবার সার্কামভেনশনে পড়েছে কি না, এরকম অনেক কাহিনী থাকতে পারে। এই জন্য কারো ওয়াইফাই হটস্পট ইউজ করা যাবে না। আর নিজের ফোনে যদি কখনো সার্কামভেনশন আসে তাহলে এই ফোনটা আপনাকে এক্সচেঞ্জ করা দরকার বা সেল করা দরকার বা বাড়িতে ফেলে রাখা দরকার, এটাতে আর ইউটিউবিং হবে না, এরকম কিছু একটা। আর আমি সম্ভবত সার্কামভেনশনে আর অ্যাপ্লাই করব না, কারণ আমি এটাতে প্রায় 6-7টা চ্যানেলে আমি 6-7 বার অ্যাপ্লাই করলাম, মানে একটাতেই প্রায় 2-3 বার করে অ্যাপ্লাই করছি, রিঅ্যাপ্লাই, না ব্যাক দেয়নি। কিন্তু এর আগের যে আমাদের একটা পলিসি ছিল রিপিটেড ভায়োলেশন, এই পলিসিটা ভালোই ছিল। চ্যানেল সাসপেন্ড হয়ে আমার 5-6টা সাসপেন্ড হয়েছিল, আমি 3টার মতো ব্যাক পাইছিলাম। অন্যদের কাছ থেকে শুনলাম যে হ্যাঁ, এই পলিসিতে দেয়, কিছুটা ব্যাক দেয়, 50-50 বলা যেতে পারে। আপনার 6-7টা চ্যানেল সাসপেন্ড হয়েছে, আপনি 3-4টা ব্যাক পেতে পারেন, এটার পসিবিলিটি থাকে, কিন্তু সার্কামভেনশনে থাকে না। আর রিপিটেড ভায়োলেশনে আরেকটা ডলার কাট করতো, যে চ্যানেলে আপনার সাসপেন্ড করছে ওই চ্যানেলের যদি আপনার যে লিঙ্কে অ্যাডসেন্স লাগা আছে ওই অ্যাডসেন্সে যতগুলো ডলারগুলো পাওয়া যায় না। আমি একটা পাইনি, আপনারা পাইলে পাইতে পারেন। কিন্তু সার্কামভেনশনে আমার চ্যানেল সাসপেন্ড হওয়া সত্ত্বেও আবার ডলার কাট করেনি, আমি সবগুলো ডলার নিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। তো আপনারা অ্যালার্ট থাকবেন, অ্যালার্টটাই হচ্ছে মেইন। আপনারা যখন একটা চ্যানেল সাসপেন্ড করছে সার্কামভেনশনে, আপনি নেক্সট টাইম আর ওই চ্যানেল বা ওই আইপিতে কোনো চ্যানেল রাখবেন না। কাজ আপনি করবেন, কন্টিনিউ কাজ করবেন না কেন, খাবেন কি? <laughs> তো যাই হোক, আমার এসব পলিসি নিয়ে কথা বলাটা মেইন নয়, আমার মেইন উদ্দেশ্য ছিল একটা ভিডিও, ফেস ভিডিও বানা। তো আমি কোন টপিক নিয়ে ভিডিও বানাবো এটাই আমার মাথা কাজ করছিল না, তাই ভাবলাম যে কোনো একটা সাসপেন্ড পলিসির উপরে বানাই দিই। তো যাই হোক ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পলিসির নিয়ম কানুন মেনে চলবেন, তাহলে ইউটিউব ঠিক, আপনিও ঠিক। ওকে, আল্লাহ হাফেজ।